অনেকেই SMS করছেন যে ভাই কীভাবে আমি নিজে অটো সাইটের থেকে উইথড্র করব। তাহলে এখন দেখে নেন। প্রথমে ক্লিক করবেন কালো টিক চিহ্নতে অ্যাসেতে, তারপরে এখানে দেখবেন বিকাশ, নগদ, রকেট ব্যাংকিংয়ের মাধ্যমে চলে আসবে। তারপরে আমি ক্লিক করলাম নগদ। নগদে ক্লিক করার পর ওয়ালেট নাম্বারে ক্লিক করার পর আমার নাম্বার চলে আসলো। এখন আমি অ্যামাউন্ট বসাবো। এখানে আমি অ্যামাউন্ট বসাবো 11,300 টাকা। তারপর এখানে আপনাদের পাসওয়ার্ডটা চাবে, পাসওয়ার্ডটা দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। দেখুন এখন অ্যাকাউন্ট থেকে 11,300 টাকা কেটে নিয়েছে। আমার অ্যাকাউন্টে 33,300 টাকা ছিল। এখন আমরা দেখব যে কতক্ষণের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসে নগদ অ্যাকাউন্টে। তাহলে আমাদের সাথে থাকুন। এখন আমি আমার SMS check করব। এই যে দেখুন, নগদে ক্লিক করলাম। নগদে কিছুক্ষণ আগেই ক্যাশ ইন হয়েছে 11,300 টাকা, লাস্টে 30 নাম্বার থেকে। দেখুন, সর্বোচ্চ আপনাদের 3 থেকে 5 মিনিট লাগবে ক্যাশ ইন হতে আপনাদের অ্যাকাউন্টে। তাহলে আপনারা এখন বুঝতে পারছেন কিভাবে টাকা উইথড্র করবেন। আশা করি ভালো থাকবেন। আর যাদের অ্যাকাউন্ট লাগবে প্রবাসী ভাই এবং দেশের বাইরে, তারা এক্ষুনি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবেন।